সুপ্রভাত, গুড মর্নিং আর হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা। আজ দেবু, দেখো দেখো দেখো, ব্যাগ ফ্যাগ নিয়ে চললাম। আর কলকাতাতে আবার দেখা হবে দু একদিন, বোঝা গেল। আর আজ বর্ধমান আপ ডাউন হবে, তারপর সোজা কোথায় কোথায়? পুরুলিয়া। পুরো টিম সহ পরিবার সবাই আমরা একসাথে পুরুলিয়া দর্শন করবো, ঠিক আছে? আর কলকাতাতে আপনারা দোলযাত্রা, হ্যাপি হোলি সব কিছু ভালোভাবে, তাই তো? আর পরে দেখা হবে, সাথে আছি, ঠিক আছে? তাহলে গুড মর্নিং কলকাতা, টাটা। আর ফাইনালি আমরা রেডি, রওনা দেবো। আর সবার সাথেও থাকতে হবে, সাথে দোল উৎসব সব কিছুই চলবে। তার মধ্যে পাইলট তো রান করতে হবে, ইমার্জেন্সি ডিউটি বলে কথা, বোঝাই যাচ্ছে। তাহলে আমরা রওনা দিলাম আর ফাইনালি পৌঁছেও গেলাম আমরা কোথায়? হ্যাঁ হ্যাঁ, নিবেদিত সেতু, মানে দক্ষিণেশ্বরের নতুন ব্রিজ পার করে আমরা টোলগেট পার করছি। আবার ফাইনালি পৌঁছে গেলাম। এটা আমরা ডানকুনির টোলগেট, মানে ঝটপট, বোঝা যাচ্ছে তো? আর সাথে দেখছেন তো, সব এখন ডিজিটাল, মানে ফাস্ট্যাগ, তাই তো? আর ব্যাস অটোমেটিকই। আর যেহেতু আজ মানে দোল উৎসব, তো রাস্তা মোটামুটি হালকা হালকা, দেখছেন তো, দেখছেন তো? আর ফাইনালি পৌঁছে গেলাম, এটা সিঙ্গুর, বাঁ দিকটা চলে যাবেন সিঙ্গুর। তো সিঙ্গুরে যাওয়া মানে এক বস্তা আলু নেওয়াই যায়, তাই তো? যখনই আরামবাগ সিঙ্গুরের দিকে রওনা দেবেন, গাড়িতে এক বস্তা আলু সাথে নিয়ে নেবেন। তাহলে ফাইনালি আমরা পৌঁছে গেলাম সকাল সকাল বাঙালিয়ানা, তাই তো? চায়ের আড্ডা। আর দেবু পৌঁছে গেছে, দেখো আমি কোথায় কোথায় হেলছে আর দুলছে, দেখো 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 দেখো। হ্যাঁ, আমরা এখন আছি, এটা হলো মহেশ্বরপুর, মানে আগে পাল স্ট্রিট, তারপরে শক্তিগড়। তো আমরা বর্ধমান আবার ডাউন, মানে এক ঝলকে বোঝা গেল। তারপর তো আছে। আর এখানে একটু সকালে বাঙালিয়ানা টি, তাই তো? দেখছেন তো? আর সকালে একদম কি, একদম হালকা, মানে হাইওয়ে একদম জাস্ট ক্লিয়ার, ফাঁকা। কেননা আজ ছুটি চলছে, আর দোল, হ্যাপি হোলি, তাই তো? আর ওই বড় বড় চলে এলাম, বেশি চলো আগে যাবে, টাটা টাটা টাটা। আর চায়ের আড্ডার সাথে সবাইকেও সাথে নিলাম। এবার আমরা রওনা দিলাম। আর ফাইনালি টোল প্লাজা আবারও পার করছি, কিন্তু সকাল সকাল মিষ্টি মুখ, আপনারা গাড়ি সাইড করবেন আর সব কিছুই সাথে থাকবেন। ল্যাংচা কুটির, ল্যাংচা ভবন, ল্যাংচা মামা ভাগ্নে, মানে শক্তিগড়, শক্তিগড়, হ্যাঁ হ্যাঁ। তাহলে সকাল সকাল মিষ্টি মুখ করে নেবেন। আর তারপরে আমরা এন্ট্রি নিলাম, মানে প্রবেশ। কি একটু দেখুন, দেখুন রাইট সাইড, হ্যাঁ, I love Bardhaman, Bardhaman. তাহলে সকালের শহর বর্ধমান পরিক্রমা দর্শন চলছে, তাই তো? হ্যাঁ, আর কেমন লাগছে সব কিছু? জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, আর হালকা হালকা, যেহেতু হ্যাপি হোলি, আর সব মানে হলিডে হলিডে হলিডে। আর তারই সাথে Debu kolkata pilot সবাইকে জানাই welcome আর স্বাগত। আর তারই সাথে I love Bardhaman, Bardhaman. আর দেবু ফাইনালি পৌঁছে গিয়েছে। গুড মর্নিং কলকাতা, আর সাথে গুড মর্নিং বর্ধমান, তাই তো? বর্ধমান পৌরসভা এটা কি? আর দাদাভাই গুড মর্নিং, জেঠু গুড মর্নিং। এটা কোথায় প্রপারলি বলে দাও। বর্ধমান,
বড় নীলপুর মোড়, বর্ধমান, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, বড় নীল ও বড় নীলপুর মোড়, বোঝা গেল।
নীলপুর মোড়।
আর সাথে আমাদের সকালে এখানেও বাঙালিয়ানা চায়ের আড্ডা। আর ফিরবো তাড়াতাড়ি কলকাতায়, তারপর তো আবার ফের যাওয়া হবে, সব কিছু চলবে সাথে, ঠিক আছে? সাথে সাথে পাশে থাকতে হবে। আর দেখো বর্ধমান, দেখো হুলির দোলের বাজারে একদম জাস্ট ফাটাফাটি। সকালে সবাই তৈয়ার হয়ে রেডি হয়ে জাস্ট বুঝতে পারছেন, উৎসব আর সবই চলবে। আর ফিরছে দেবো কলকাতায়। Tata tata. আর টাটার সাথে সবাইকে সাথে নিলাম। আর হ্যাপি হোলি শুভেচ্ছা, হ্যাপি হোলি। আর দেবু এখন কোথায়? হ্যাঁ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সবাই ভালোবাসে। আর সবাই আজ হ্যাপি হোলি, দোল এনজয়, জাস্ট ফাটাফাটি। আর তারই মধ্যে আমাদের পাইলট, আমরা আমাদের সবাইয়ের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তাই এমার্জেন্সি সার্ভিস, বোঝা গেল, বোঝা গেল। তাই এসেছিলাম সকাল সকাল বর্ধমান। আর শুভরাত্রি হবে পুরুলিয়ায়, বোঝা গেল। সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সবাই হ্যাপি হোলি। আর আমরা তো পাইলট, আমাদের রান করতে হবে, তাই তো? চলো টাটা। আর টাটার সাথে আপনারা সোনার বাংলাকে উপভোগ করুন। দেবু এখন চুপচাপ। আর চুপচাপ থাকলে চলবে না, ঝটপট সেলফি আর ঝটপট আমাদের পৌঁছতে হবে কলকাতায়, তাই তো? তাই রান করতে হবে। আর আমাদের ডানকুনি টু পানাগড় খুব দ্রুত কাজ চলছে, আপনারা সবাই মানে যত শীঘ্র সার্ভিস পাবেন, জাস্ট ফাটাফাটি। আর সাথেই আমাদের পাইলট দাদারা দেখছেন তো, আমাদের অফিস, আমাদের ঘরবাড়ি সব কিছু। আর সবাই হলিডে কাটাচ্ছে, আর সাথে কেননা আর সবই জানেন। আর তারই সাথে একটু লেফট সাইডটা লক্ষ্য করবেন, কোনা এক্সপ্রেসের সার্ভিস লেন দিয়ে ছোটো গাড়ি পাস করবেন রাইট সাইডে, মানে বুঝতেই পারবেন। হ্যাপি হোলি দাদা, টাটা।
আর তারই সাথে হ্যাপি হোলির শুভেচ্ছা সব দাদাভাইকে, একসাথে আমরা সব মিলেমিশে একাকার, তাই তো, তাই তো। আর ফাইনালি welcome Kolkata, Kolkata. আর একটু সামনে দেখে নেবেন ব্যাস। আর আমরা ফাইনালি শহর কলকাতা, মানে সবার ভালোবাসার শহর, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর I love Kolkata. R finally পৌঁছে গিয়েছি। দেবু, বোঝা গেল, বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ, একটু দেখে নেবেন, পড়ে নেবেন, কেননা সব কিছু আমাদের সাথে, আমরাও সবার সাথে। তাহলে দেবু আবারও পৌঁছে গেল, কেননা হোলি তো হোলি। আর তারই সাথে খেলবো হোলি, রং দেবো না, তাই কোনো দিন হয়? তাই তো, তাই তো। দেখো দেবুও, আজ হোলি হে ভাই, হোলি হে, বুড়া না মানো হোলি হে। আর সবাইকে নিয়ে বাস জাস্ট ফাটাফাটি একটা ঝলক। আর হোলি দেখো, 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 দেবু যাচ্ছে পুরুলিয়া। দেখো রাস্তায় দাদা ভাইরা জাস্ট ফাটাফাটি, সবাই মিলেমিশে একাকার। আর দাদা আসমানে দেখছেন তো? চলো টাটা। আর ফাইনালি সেলফি ফটো সব কিছু হলো, হ্যাপি হোলি। আর আমাদের স্যারও চলে এসেছেন, সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা। আর আমরা এখন পৌঁছে গেলাম মানিকতলা। আর যেহেতু আমরা দূর রওনা দেব, তাহলে হ্যাঁ হ্যাঁ, সবসময় অটো ফুল, তাই তো? আর সবাই চলেও এসছে। হ্যাপি হোলি। আর আমরা যাচ্ছি কোথায়?
Purulia.
Purulia. I love Purulia. Debu একা না, পুরো পরিবার, পুরো টিম। আর দেখাবে পুরুলিয়া। I love Purulia, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি পুরুলিয়া। আর টাটা দাও সবাই।
টাটা।
টাটা। আর আমরা এখন এটা আছে দক্ষিণেশ্বর দিয়ে আমরা রওনা দিলাম, কি?
একদম।
আর চলো, টাটা। টাটা দাও, টাটা।
টাটা, টাটা।
আর ফাইনালি টাটার সাথে সবাইকে সাথেও নিলাম গ্রুপ ফটো। আর বুঝতেই পারছেন, তাহলে সবাই আমরা একসাথে চলো পুরুলিয়ায়, আর সব মিলেমিশে একাকার, তাই তো? আর ফাইনালি আমরা এটা দক্ষিণেশ্বরের পুরনো ব্রিজ পার করছি। সকালে আমরা বাঁ দিকটায় লক্ষ্য দেবেন, ওই ব্রিজটা পার করেছিলাম, নতুন নিবেদিত সেতু। ওটা দিয়ে গেলে আপনারা টোল প্লাজা পাবেন, এটা দিয়ে গেলে ফ্রি ফ্রি। আর এটা দিয়ে একটু শুধু জাস্ট সময়, মানে আজকে তো হালকা ছুটির বাজার। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমরা নিলাম আরামবাগ রুট। আপনারা খড়গপুর দিয়েও রওনা দিতে পারেন, বাঁকুড়া দিয়ে, মানে কলকাতা তো গোল, আর ওয়েস্ট বেঙ্গল পৃথিবীর সব কিছুই গোল, তাহলে বোঝা গেল। আর জাস্ট বলেছিলাম সকালে যে আরামবাগ সিঙ্গুর রওনা দিলে জাস্ট দুটো সাইড লক্ষ্য দেবেন। এক বস্তা আলু দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, সব সাইডে কোল্ড স্টোর আছে বড় বড়। আর সাথেই আপনারা প্রকৃতির মানে সোনার, আমাদের সোনার বাংলার দর্শন নিন আর পরিক্রমা করুন। তাহলে বলাই তো আছে, আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, আপনারা পরিক্রমা দর্শন, হ্যাঁ হ্যাঁ, রওনা দিন, আর দেরি না।
আর সাথেও ভুললেও চলবে না, সাথে আছে আমাদের Ghosh driver centre and travellers, travellers, travellers. আর কেমন উপভোগ করছেন? হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফাটাফাটি, তাই না? হুম হুম হালকা গাড়ির জানালা খুলে রাখবেন, সাথেই ব্যাস রবীন্দ্রসঙ্গীত, বাংলা, মানে আমরা তো বাঙালি, তাই তো? আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোথায়? আরামবাগ পৌরসভা, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, আমাদের I love Arambagh, Arambagh, হ্যাঁ হ্যাঁ, আরামবাগ চিকেন, হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারছেন। সাথে আরামবাগের বহু কিছু রয়েছে। হুম হুম আর আরামবাগের পৌরসভাও আছেন, এখানে বিশাল মেলা উৎসব সব কিছু মানে মিলে মিশে একাকার, জাস্ট ফাটাফাটি, কি নেই, সব কিছু আছে আমাদের আরামবাগ শহর। আর ফাইনালি আমরা রওনা দেবো, খুব দ্রুত রান হচ্ছে, বুঝতে পারছেন? হুম হুম যেতে হবে তো, তাই তো? আর তাও মানে যতটা চেষ্টা করছি আমরা রাত্রের মধ্যে মানে সন্ধ্যের মধ্যে পৌঁছানোর, কিন্তু রাত হয়ে যাবে। আর দেখছেন তো আরামবাগ রেল স্টেশন। আর গরুর গাড়ি ছুটলো, আহা হ্যাঁ, হচ্ছে না হচ্ছে না, তারই সাথে আপনারা উপভোগ নিন আমাদের সোনার বাংলা। হুম, তাই তো? তাহলে গান শুরু হয়ে যাক, আপনারা পুরোটাই গিয়ে নেবেন, তাই তো? দেবু তো, হুম হুম শুরু হোক তাহলে। আহা মরি মরি সুন্দরী, তাই তো, তাই তো, আহা গড় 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 তিপান দলের মতো কি করে, তাই তো, তাই তো। হুম হুম গরুর গাড়ি ছুটলো। আর কেমন? হ্যাঁ হ্যাঁ, লাগছে জাস্ট ফাটাফাটি না? হ্যাঁ হ্যাঁ, তাহলে রওনা দিতে হবে। আর সব প্রাকৃতিক আমাদের সোনার বাংলা, গ্রাম বাংলা সব কিছুই দর্শন পরিক্রমা চলবে। আর চলার সাথে হুম হুম একটু বাঁ দিকটা লক্ষ্য দেবেন, দেখছেন তো? জাস্ট আলুর আলু আলু আলু, I love আলু, সিঙ্গুর আরামবাগ জাস্ট ফাটাফাটি, দেখছেন তো? সব কিছু কোল্ড স্টোরে পৌঁছে যাবে তারপর। হ্যাঁ হ্যাঁ, আর এটি আমরা যত শীঘ্র দ্রুত রান করছে পাইলট। আর তাহলে আপনারা সিট বেল্টটা ধরে বসবেন, যে যেমন আছে তেমনই থাকবেন, বেশি ডান দিক বাঁদিক করবে না। দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওভারটেক জাস্ট নো নো। আর হুম হুম দেখেছো তো আলুর বস্তা, সব কিছু একদম গ্রাম বাংলা। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোথায়? এটা হলো আমরা বনলতা রিসর্ট পার করে আমরা আছি, এটা জয়পুর। জয়পুর কেমন? হ্যাঁ হ্যাঁ, সব কিছু কিন্তু সব কিছু সাবধানে আপনারা নেমে ফটো সেলফি সব কিছুই হয়, তারই মাঝে সব কিছু নিজের সেফটি নিজের কাছে, কেননা এটা জঙ্গলমহল, যে কোনো মুহূর্তে সব কিছুই বোর্ড দেওয়া আছে, দেখে নেবেন, পড়ে নেবেন, কেননা হ্যাঁ হ্যাঁ, হাতি সব কিছু, যেহেতু ওনাদের রাস্তা ওনাদেরই মতো, তাই তো? তাহলে আমরা যত শীঘ্র এখান দিয়ে দ্রুত রান করে আমরা পৌঁছে যাচ্ছি, জাস্ট বিষ্ণুপুর হয়ে আমরা বেরিয়ে যাব, বোঝা গেল? বিষ্ণুপুর আর টাউনে আমরা আজকে রাত মানে আমরা ডাইরেক্টলি শিয়ালদা মানে পুরুলিয়া। আর আপনারা একটু সাথে জঙ্গল মহল দর্শন নিন আর পরিক্রমা কেমন? হ্যাঁ হ্যাঁ, জাস্ট সন্ধে হয়ে আসছে, তাই তো? আর তারই সাথে আমরা দাঁড়িয়ে হয়ে গেলাম, কেননা ফটো সেলফি সব কিছুই চলছে তো। হ্যাঁ হ্যাঁ, আর আবারও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, সবাইও ভালোবাসে, তাই চলো। এখন হয়ে গেছে কি গুড আফটারনুন। আর দেবু এখন ফাইনালি কোথায় আছে দেখো দেখো, আমরা আগে জয়পুর, জয়পুর আছে না, জয়পুর জঙ্গলটা যে বনলতা রিসোর্ট পার করে চলে এসেছি। আর আমরা এদিকটা এবার যাব। আর আগে এদিক দিয়ে আপনারা স্ট্রেট গেলে কি বাঁকুড়া বিষ্ণুপুর যাওয়া যায়, আর আমরা সব দিকেই যাব, মানে পুরুলিয়া, পুরুলিয়া। তো সাথে কেমন লাগছে দেখো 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 দেখো। আর একটু পরে হয়ে যাবে শুভ সন্ধ্যা, তারপর শুভরাত্রি পুরুলিয়া। আসছে দেবু, পুরো টিম, পুরো পরিবার সাথে, চলো টাটা।
আর টাটার সাথে ছোটো বড় সেলফি ফটো সাথে স্যার দাদাভাই সবাইকে সাথে নিলাম। আর যেহেতু আমাদের দ্রুত রান করতে হবে, তাই তো মানে বুঝতেই পারছেন। আর আপনারা উপভোগ নিন আমাদের গ্রাম বাংলা, সোনার বাংলা, তাই তো বুঝতেই পারছেন তো। আর সন্ধেও হয়ে আসছে, তাই তো। আর যেহেতু আমরা আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা, তাই তো। হ্যাঁ হ্যাঁ, আর কেমন জাস্ট উপভোগ করুন। আর শুভ সন্ধ্যার সাথে সব কিছু আমরা মিলেমিশে একাকার বাঙালিয়ানা। আর একটু দেখে নেবেন আর পড়ে নেবেন, মানে সব কিছু লাইট বোর্ড আর সাথেই ব্যাস ব্যাস, আর কি চাই, এই তো। সব মিলেমিশে একাকার, জাস্ট উৎসব, সব কিছুই মিলেমিশে ফাটাফাটি। আর তার সাথে আমরা খুব দ্রুত রান করছি, দেখতে পাচ্ছেন সন্ধে হয়ে এসছে, কোনো জায়গায় লাইট, কোনো জায়গায় আলোয় আলোয়, কিন্তু আবার কোনো জায়গায় ব্যাস। তারই সাথে খুবই আপনারা আসবেন, নিজের সেফটি নিজের কাছে। আর আমাদের পাইলট দাদারা ভাইরা সবাই আছেন, সিনিয়র সিনিয়র, কোনো অসুবিধাও নেই। আর কেমন জাস্ট ফাটাফাটি না? আর সাথে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়া। তাহলে আর দেরি না বন্ধুরা, বন্ধুরা সবাই রওনা বেরিয়ে। জাস্ট আমরা বাঙালিয়ানা ঘোরা ফেরা খাওয়া দাওয়া সব মিলেমিশে একাকার। তাহলে চলে আসতে হবে পলাশ ফুলের বাগান পুরুলিয়ায়। পুরুলিয়ায় সব কিছু থাকবে, কিন্তু আজ রাতও হয়ে এসছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, পাইলট দেখছেন তো, ব্যাস পাইলটের তো কোনো কষ্ট না না না। আর সাথেই আমরা ফাইনালি প্রবেশ, প্রবেশ মানে দেবু সহ পরিবার টিম আমরা সবাই পৌঁছে গেলাম পুরুলিয়ায়, তাই তো? আর সাথে আমরা যে গেস্ট হাউস, যে আমরা হোটেলে দর্শন নিন, আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর সাথে দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, আলোয় আলোকিত। I love Purulia, Purulia, Purulia. চলে এসছে, চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, Debu, Debu Kolkata pilot, pilot, pilot. আর সাথে এখানে সব কিছুই আছে, বাজার কলকাতা থেকে সব কিছু। আর দেখছেন তো, ভেজ নন ভেজ সব কিছু মিলে মিশে একাকার। আর দেখে নেবেন, পড়ে নেবেন। আর সাথে আছে, হ্যাঁ হ্যাঁ, আবার সেলফি ফটো সব কিছু চলছে। আর ফাইনালি আমাদের দাদাভাইকেও পেয়ে গেলাম। দাদাভাইকে খুব ভালো মনের মানুষ। আর দাদাভাইয়ের কন্ট্যাক্ট নম্বরও সব কিছুই সাথে দিলাম, আসলে একবার জাস্ট ব্যাস বোঝা গেল। আর সাথে দর্শনও নিন আর প্রণামও করুন। আর শুরু হয়ে গেছে দোল উৎসব। আর দেবু ফাইনালি শুরু হয়ে গেছে, রাত হয়ে গেছে, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফাটাফাটি, সবাই মিলেমিশে একাকার, তাই তো? আবার না কেন? I love Purulia, Purulia. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি, পুরুলিয়া, পুরুলিয়া। আর সাথে আর তাহলে আপনারা বুঝতে পারছেন রাতও হয়ে এসছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর সকাল হলে আমরা আবার রওনা দেবো, সাথে সব কিছুই চলবে। পলাশ ফুলের বাগান, আর সাথে আছে Debu kolkata pilot.